দর্শক, ফ্রি কিক থেকে একই দেখালো julian alvarez। এটা julian alvarez নাকি মেসি রীতিমতো চেনাই যাচ্ছে না। একের পর এক ফ্রি কিক থেকে অবিশ্বাস্য গোল করে চলেছেন আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত সুপারস্টার julian alvarez। দর্শক, এবার আবারও অ্যাথলেটিকোর হয়ে মাঠে নেমে নজরকাড়া ফ্রি কিক থেকে গোল করলেন আর্জেন্টাইন মাকড়সা খ্যাত আলভারেজ। দর্শক, গতকাল লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে এসপানিওলের বিপক্ষে মাঠে নেমেছে আলভারেজদের অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে করেছেন একক আধিপত্য। দর্শক, পার্সোনালি দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ হারতে হয়েছে আলভারেজের। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে আলভারেজের জন্য, কেননা এই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের সেরা পারফরমেন্স ছিল julian alvarez। দর্শক, ম্যাচের প্রথমার্ধ শেষ হবার আগে ম্যাচের 37তম মিনিটে ডিবক্সের কাছাকাছি অবস্থান থেকে একটা ফ্রি কিক পায় অ্যাথলেটিকো মাদ্রিদ, আর অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে সেই ফ্রি কিক নিতে যান julian alvarez। এরপর রীতিমতো টপ কর্নারের ফ্রি কিক থেকে অবিশ্বাস্যভাবে গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদকে 1-0 গোলে এগিয়ে নেন julian alvarez। দর্শক, এরপর অ্যাথলেটিকো মাদ্রিদ জুলিয়ান আলভারেজের গোলে প্রথমার্ধ 1-0 গোলে এগিয়ে থেকে শেষ করে। তবে ম্যাচ যখন আলভারেজের গোলে অ্যাথলেটিকো মাদ্রিদ জিতে নিবে, ঠিক সেই সময় ম্যাচের শেষ মুহূর্তে রীতিমতো দুইটা গোল হজম করে বসে অ্যাথলেটিকো মাদ্রিদ। দর্শক, এসপানিওল ম্যাচের 73তম মিনিটে এবং 84তম মিনিটে মোট দুটি গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদকে, এবং আলভারেজরা শেষ পর্যন্ত এই ম্যাচটি 2-1 গোলে হেরে যায়। দর্শক, এই ম্যাচে একাই মোট 6টি শট নিয়েছেন আলভারেজ। এসপানিওলের বিপক্ষে একাই লড়াই করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার, কিন্তু ডিফেন্সের ভুলের কারণে শেষ পর্যন্ত ম্যাচটি হারতে হলো আলভারেজকে। তবে আলভারেজের ফ্রি কিক গোলটি যেন রীতিমতো নজর কাড়া।